আজকে দর্শক আমরা এক ঢিলে চার পাখি মারবো, মানে একটা ভিডিওতে চারটা Bedroom package দেখবো, তার সাথে মাত্র ৭৫,০০০ টাকায়। ভাই ঠিক বলছি?
হ্যাঁ, মাত্র তুর্কি বেলমেট কাপড়, এটা আপনি ওয়াশ করতে পারবেন আর আপনার পানি ঢুকবে না।
ওকে, রাইট।
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে বেলজিয়াম গোল্ডেনের কালার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসও আছে।
আর অন্যান্য অফারও আছে।
আচ্ছা,
আপনাদের কালার গ্যারান্টি দিতেছি আমরা 15 বছরের, আর ঘুণে পোকার জন্য দিচ্ছি 20 বছর গ্যারান্টি।
হুম,
রিপ্লেস নিয়ে অনেকে কনফিউজ থাকে যে আসলে কালার আমার উপরে দেখার ভিতরে একদম সেম টু সেম কালার থাকবে, ফিনিশিং নিয়ে কোনো অবজেকশন থাকবে না।
জি, রাইট।
এটা দেখেন ভিতরে হচ্ছে সম্পূর্ণ কসমেটিক্স রাখার স্পেস আছে।
হুম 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 হুম
তারপর হচ্ছে এখানে কসমেটিক্স রাখতে পারবেন, এখানে চুরি হ্যাঙ্গার আছে, এখানে একটি পাল্লা থাকবে, কাস্টমাইজ করে নিতে পারেন। এই পাশে আপনার লক থাকবে একটা, আর এখানে কিন্তু মিরর করা।
হুম হুম হুম,
আর একটা পাল্লার থিকনেসটা দেখাই দিতেছি, দেখেন অনেক মোটা।
আচ্ছা, ওকে
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কিন্তু ডিসকাউন্ট আজকে আছে, পাবেন।
ওকে ওকে
একটি কিং সাইজের একটি খাট থাকবে, সেমি বক্স ফুল বক্স যেটা নেন কোনো ধরনের সমস্যা নেই, বলবেন আমরা করে দিব।
ওকে ওকে।
এটা সেমি বক্স আছে এখন।
আমার অবশ্যই প্রতারক হতে সাবধান। বর্তমানে কিন্তু 18,500, 19,500, 20,000 টাকায় পুরো bedroom set পাওয়া যাচ্ছে, অ্যাডভান্স করলে টাকা মেরে দিচ্ছে।
জি
ওই থেকে সবাই সাবধান থাকবেন, অবশ্যই লোভে পড়ে কেউ প্রতারিত হবেন না।
জি,
আজকে দর্শক আমরা এক ঢিলে চার পাখি মারবো, মানে একটা ভিডিওতে চারটা Bedroom package দেখবো, তার সাথে মাত্র ৭৫,০০০ টাকায়। ভাই ঠিক বলছি?
হ্যাঁ মাত্র।
মাত্র ৭৫,০০০ টাকায় সম্পূর্ণ একটা ফার্নিচার Bedroom package পেয়ে যাবেন আপনারা আল-মদিনা ফার্নিচার থেকে। তো কথা বাড়াবো না, আমরা কিন্তু সরাসরি চলে যাব সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে চারটা প্যাকেজ দেখবো আমরা একটা ভিডিওতে।
জি, চারটা প্যাকেজ দেখবেন, মানে আসলে ৭৫,০০০ টাকা bedroom set যে মানের ৭৫,০০০ টাকা বিষয়টা এরকম না।
আচ্ছা আচ্ছা,
আমাদের ওই বেডরুম সেটটা ছিল ৮৫,০০০ টাকা, আজকে আমরা ১০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৭৫,০০০ টাকায় bedroom set দেবো, একদম মাত্র ৭৫,০০০ টাকা।
ওকে, মানে ৮৫,০০০ টাকার ফার্নিচার ৭৫,০০০ টাকা পাবো।
জি, একদম সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই ডেলিভারি কি আগের মতো ফ্রি থাকবে? আচ্ছা, ম্যাট্রেসও আছে।
আর অন্যান্য অফারও আছে সেক্ষেত্রে প্রত্যেক।
আচ্ছা, আমরা যখন দেখবো তখন বলবো।
জি অবশ্যই।
আচ্ছা, শুরুতে ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা রায়েরবাগ।
আচ্ছা,
শনি একটা রায়েরবাগ মানে সবাই চিনি। যাত্রাবাড়ি বলার কারণ হচ্ছে আপনার দূর দূরান্ত থেকে অনেকে ফোন করে, চট্টগ্রাম বরিশাল ওদিকে অনেকে চিনতে চায় না, সেক্ষেত্রে যাত্রাবাড়িটা বলা।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আমাদের প্রথমে এই ফুল বেডরুম সেটের সাথে প্রথম থাকবে একটি কিং সাইজের একটি খাট থাকবে, তারপর হচ্ছে আপনার একটি সাইড বক্স থাকবে, তিন পার্টের আপনার হচ্ছে একটি আলমারি থাকবে, তারপর হচ্ছে একটি শোকেস থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে লং, তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব থাকবে।
চমৎকার খাট। আচ্ছা, পাশে সাইড বক্স আছে। ওকে, আচ্ছা, ওকে, একটা ওয়ার্ড্রপ থাকবে।
জি, এটা হচ্ছে আমাদের ফুল প্যাকেজ।
আচ্ছা,
তো এখন এই ফুল প্যাকেজ হচ্ছে কি দিয়ে তৈরি বিস্তারিত একটাই বলবো, বাকিটা হচ্ছে সেম ক্যাটাগরি দিয়ে আমাদের তৈরি করা।
গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই বেলমেটটা হচ্ছে তুর্কি বেলমেট কাপড়, এটা আপনি ওয়াশ করতে পারবেন আর আপনার পানি ঢুকবে না।
ওকে, রাইট।
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে বেলজিয়াম গোল্ডেনের কালার, এটা আপনাদের কালার গ্যারান্টি দিতেছি আমরা 15 বছরের, আর ঘুণে পোকার জন্য দিচ্ছি 20 বছর গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
কারণ হচ্ছে আপনি এটা ঘুণে পোকার কোনো সুযোগ নাই, আর কালারও আপনার একদম ঝরে পড়া যাওয়ার মতো কোনো সুযোগ নেই।
আচ্ছা, ওকে। আচ্ছা, সুযোগ নাই, রাইট।
জি, এজন্য আমরা মেমোতে আমরা গ্যারান্টি লিখে দিব।
ওকে,
তো প্রথমে একটি কিং সাইজের 6 ফুট বাই 7 ফুট একটি খাট থাকবে, তারপর হচ্ছে সাইড বক্স থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা, একটু ভিতরটা দেখাই দিবেন।
জি, তারপর হচ্ছে আপনার এই যে ভিতরটা দেখানোর জন্যই বলছি, আপনার এদিক থাকবে আপনার সেলফ করা, আর মাঝেরটা থাকবে আপনার হচ্ছে গিয়ে হ্যাঙ্গার, কুট হ্যাঙ্গার, নিচে আপনার একটা সেলফ আছে, এখানে একটা সিকিউরিটি লক আছে।
জি, হুম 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 হুম। আচ্ছা,
জি, এখন ভিতরে কালার নিয়ে অনেকে কনফিউজ থাকে যে আসলে কালার আমার উপরে দেখার ভিতরে একদম সেম টু সেম কালার থাকবে, ফিনিশিং নিয়ে কোনো অবজেকশন থাকবে না।
জি, রাইট, ইনশাআল্লাহ।
আমাদের লোক যাবে, ফিটিং করবে, যদি অবজেকশন থাকে আপনার মাল রাখার দরকার নেই, এতটুকু গ্যারান্টি দিয়ে দিই আমরা।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
কেন আপনারা অনেকে প্রবাসী ভাই আছেন, আসে মানে এসে দেখে নিতে পারেন না, সেক্ষেত্রে আমরা আসলে ওই কাজটা না হয় আমরা একদিনের জন্য ব্যবসা করছি না।
রাইট। হুম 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 হুম।
জি, তারপরেও যে কোনো কাস্টমাইজ করে আপনি নিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আপনি একটি শোকেস দেখেন, এখানে চারটি সেল, তিনটি সেল থাকবে, 1 2 3।
ওকে,
আর হচ্ছে গিয়ে নিচে একটি পাল্লা থাকবে, আর মাঝে আপনার হচ্ছে গিয়ে দুটি লক ই থাকবে, উপরে একটা লক থাকবে, নিচে ডান লক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কারখানা থেকে আসছে তো।
আচ্ছা, ওকে।
জি, এ হচ্ছে আমাদের শোকেস। আর হচ্ছে আপনার ড্রেসিং টেবিলটা দেখেন, ভিতরে হচ্ছে সম্পূর্ণ কসমেটিক্স রাখার স্পেস আছে।
হুম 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 হুম।
তারপর হচ্ছে এখানে কসমেটিক্স রাখতে পারবেন, এখানে চুরি হ্যাঙ্গার আছে, এখানে একটি পাল্লা থাকবে, আর এখানে আপনি একটি লক থাকবে ডয়ার।
ওকে, না ভিতরে কালার আছে, করা আছে, সেম কালার করা আছে।
একদম দেখেন এটা কালারটা একটু দেখাই দেন, একদম সেম কালার থাকবে। জি, তারপর হচ্ছে একটি কিং সাইজের আপনি একটি ওয়ার্ডরোব পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ফুল সেটটার ফুল প্যাকেজ সেটের আপনার প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা।
অনলি 95,000।
মাত্র 95,000 টাকা হলে পেয়ে যাবেন। এটা পূর্বে কিন্তু আমাদের ছিল 1 লক্ষ টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, মাত্র 95,000 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফুল প্যাকেজটা?
সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
আর এই আপনার প্যাকেজের সাথে তো আপনার ম্যাট্রেস অবশ্যই থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, জি ফ্রি থাকবে।
এগুলো ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে,
আমাদের এখানে সেট সবসময়ের জন্য 15 সেট 10 সেট মাল কমপ্লিট থাকে, এই দেখান।
রেডি থাকে না?
জি, তো ভাই আজকে আমি 4টা সেট দেখাবো কম প্রাইজের মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এই যে আমি চলে আসছি মাত্র 75,000 টাকার বেডরুম সেটের সাথে কথা বলছি।
ওকে,
এটা হচ্ছে আপনার কিং সাইজের একটি খাট থাকবে, খাটের সাথে একটি ম্যাট্রেস থাকবে, একটি সাইড বক্স থাকবে, 3 পার্টের একটি শোকেস থাকবে, 2 পার্টের একটি আলমিরা থাকবে।
খাট থাকবে, ওকে, সাইড বক্স থাকবে, শোকেস থাকবে একটি। আচ্ছা,
এই দেখেন, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন। এই পাশে আপনার লক থাকবে একটা, আর এখানে কিন্তু মিরর করা।
হুম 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 হুম।
আর একটা পাল্লার থিকনেসটা দেখাই দিতেছি, দেখেন অনেক মোটা।
আচ্ছা, ওকে,
আর এই যে হচ্ছে আপনার একটি ড্রেসিং টেবিল থাকবে।
ড্রেসিং টেবিল থাকবে।
জি, তারপর হচ্ছে গিয়ে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, ওকে,
এ হচ্ছে আপনার ফুল প্যাকেজ। এই ফুল প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
75,000 টাকায়।
75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, ওয়ার্ড্রব আমরা দেখছিলাম।
ওয়ার্ডরোবের কথা কি বলছিলাম ভাই? ওয়ার্ডরোব থাকবে। জি, তো এ হচ্ছে আমাদের ফুল প্যাকেজ মাত্র 75,000 টাকা।
আচ্ছা,
স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কোনো যদি আপনার কিছু জানার ইচ্ছে থাকে তো আপনি সব কিছু জানতে পারবেন।
আচ্ছা, ওকে,
জি, আরেকটা আমরা বেডরুম সেট নিয়ে আসছি, সেটা হচ্ছে মাত্র 78,000 টাকায়।
অনলি 78,000।
মাত্র 78,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার একটি 3 পার্টের আলমারি থাকবে।
এই তো আলমারিটা।
জি, আলমারিটাও ভিতরটা একসাথে দেখাই দিই আমরা। এ হচ্ছে আপনাদের সেলফ করা, মাঝেরটা থাকে আপনার হ্যাঙ্গার সিস্টেম, তারপর হচ্ছে এই পাশে আপনার সেলফ করা থাকে।
হুম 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 ওকে,
আর হচ্ছে 3 পার্টের একটি শোকেস থাকবে, 1 2 3, তিনটা সেলফ থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকে, মাঝে আপনার হচ্ছে গিয়ে আপনার দুইটা ডয়ার থাকে।
আচ্ছা
হ্যাঁ, এ হচ্ছে আমাদের শোকেস।
আচ্ছা,
তারপর হচ্ছে খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, একটি খাট থাকবে 6 ফুট বাই 7 ফুটের কিং সাইজের। তারপর হচ্ছে আপনার একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, মাত্র 78,000 টাকার সাথে ম্যাটের চাদর বালিশ থাকবে।
ফ্রি।
জি, 78,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, 78,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার একদম গোল্ডেন কালারের সুন্দর একটি বেডরুম সেট দেখাবো, যেটা আমাদের 1,10,000 টাকা ছিল, আজকে আমরা দিব মাত্র 90,000 টাকা।
অনলি 90,000।
মাত্র 90,000 টাকা পেয়ে যাবেন, কমে যায় নাই, আমরা আজকে ডিসকাউন্ট দিচ্ছি।
এটার দাম এত কমে গেছে ভাই। ও আচ্ছা আচ্ছা,
আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কিন্তু ডিসকাউন্ট আজকে আছে, পাবেন, এই মাসের জন্য পাবেন।
ওকে ওকে, এ মাসের জন্য।
জি, তো একটি কিং সাইজের একটি খাট থাকবে, সেমি বক্স ফুল বক্স যেটা নেন কোনো ধরনের সমস্যা নেই, বলবেন আমরা করে দিব।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এটা সেমি বক্স আছে এখন। তারপর হচ্ছে গিয়ে একটি সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব থাকবে 4 ডয়ারের, তারপর হচ্ছে আপনার 3 পার্টের একটি আলমারি থাকবে।
এই তো সাইড বক্সটা। আচ্ছা আচ্ছা, এটা চমৎকার আলমারি থাকবে দেখতে পাচ্ছি।
ফিনিশিং দেখছেন ভাই, আপনি তো অন্য অন্য জায়গায় ভিডিও করেন, তো সেক্ষেত্রে আমাদের ফিনিশের কোনো ধরনের খুঁত নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন। জি জি,
জি, এই যে দেখেন আপনার হচ্ছে গিয়ে 4টা সেলফ থাকবে।
হুম হুম হুম
তারপর এখানে আছে আপনার হ্যাঙ্গার সিস্টেম, নিচে একটা লক আছে ডয়ার, এখানে যদি শাড়ি হ্যাঙ্গার দিতে চান আমরা করে দিব, কোনো ধরনের সমস্যা নেই।
জি, ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে এখানে আপনার 4টা সেলফ থাকবে। আর এটা তো শোকেস, একদম লং শোকেস।
আচ্ছা
আমরা মাঝের পাল্লাটা খুলে দেখাই, এই যে এরকম 1 2 3 4, 4টা স্পেস থাকবে এখানে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে কিং সাইজের একটি ভ্যানিটি থাকবে। এ হচ্ছে আমাদের Full package.
এটা ভ্যানিটি।
হ্যাঁ, এখানে উপরে 4টা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
ওকে,
জি, এটা আসলে ফিনিশিং নিয়ে কথা না বলার কারণ হচ্ছে এটা ফিনিশিং আপনার দেখতেই পাইতেছেন যে আসলে কতটা নিখুঁত হতে পারে, অনেক সুন্দর ফিনিশিং, এখানে আপনার ভুল ধরার মতো কিছু নাই।
কত সুন্দর ফিনিশিং দেখেন।
জি, এটার প্রাইস ছিল আমাদের মাত্র 1 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, আজকে দিয়েছি মাত্র 90,000 টাকা।
কত? 90,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 90,000 টাকা হলে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রেস চাদর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাদর এগুলো থাকবে, ঠিক আছে।
জি, আমাদের শপে আসার ঠিকানাটা আবার বলে দিচ্ছি।
জি,
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ শনি একটা আল-মদিনা ফার্নিচার।
ওকে দর্শক, আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ডেসক্রিপশন চেক করবেন, ঠিকানা লিখে দেওয়া আছে। যারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখতে পারেন। আর অবশ্যই প্রতারক হতে সাবধান, বর্তমানে কিন্তু 18,500, 19,500, 20,000 টাকায় পুরো বেডরুম সেট পাওয়া যাচ্ছে, অ্যাডভান্স করলে টাকা মেরে দিচ্ছে।
জি
ওই থেকে সবাই সাবধান থাকবেন, অবশ্যই লোভে পড়ে কেউ প্রতারিত হবেন না।
জি, আমাদের আসলে আমরা কাস্টমার যখন আমাদের সাথে কথা বলে আমরা প্রথমে আমাদের কার্ডটা দিই, তারপর বলি যে আমাদের যে ভাই সরাসরি কথা বলতেছি, দরকার আপনার ছবি নিয়ে নেন, কারণ ভয়ের কিছু নাই।
এতে কিন্তু হ্যাঁ 18,000 বা 1.5 লাখ টাকার মালকে 18,500 টাকায় অ্যাডভান্স নিয়ে নাম্বার ব্লক করে দেয়।
জি
তো এই ধরনের প্রতারক থেকে সবাই সাবধান, পারলে ধরিয়ে দিন, ঠিক আছে?
জি অবশ্যই।
ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।